আমাদের ক্রেষ্টরা আমাদেরকে জেরে চলে গেছে চক্রান্ত করা হচ্ছে আমাদের ক্রেষ্টতার সঙ্গে আমরা ক্রেষ্টতার কথা আমাদের খুব মনে পড়ছে লোকসভা ভোটের সময় ক্রেষ্টটাকে খুব মিস করছি তাদেরকে বলছি কোনো চিন্তা করবেন না দুঃখ পাবেন না যে যে ক্রেষ্টটাকে মিস করছেন সবাইকে ক্রেষ্টতার পাশে পাঠানোর ব্যবস্থা করবো কারণ কাউকে বাকি রাখবো না

একটা অংশের মানুষকে কেনার চেষ্টা করছে এই বীরভূম থেকে মহুলশ্বর নদী নদীর যে এলাকাকে ওরা দখল করে রেখে দিয়েছে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় টিকে আছে যদি এই বর্তমান বীরভূম থেকে তৃণমূল কংগ্রেসের টাকা সাপ্লাই বন্ধ করা যায় তাহলে পরের দিন থেকে তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাবে না কারণ আপনারা জানেন কেউ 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 ভালোবাসা থেকে তৃণমূল করে না

আমরা বলছে যে কলকাতায় বসে বড় বড় কথা বলছো ক্ষমতা থাকলে বীরভূমের পাড়ে দেখাও বীরভূমের মাটিতে মাটি ওর বাপের সম্পত্তি এখানে তৃণমূল কংগ্রেসের যদিও যদি মনে হয় না দুধ থেকে যদি কেউ শুনতে পান বা তাদের কাছে প্রশ্ন করছি আমরা তো এই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে আছি আমি তো এই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে আছি তোরা তার বাপের ক্ষমতা থাকলে কৃষ্ণমন্ডলকে নিয়েছে না

Gracias. No, no, no. নিয়েছে তার আগে আমাদেরকে লড়াই করে এই মাটিকে ওই পশুদের হাত থেকে ক্রিমিনালদের হাত থেকে মুক্ত করতে হবে এখানে আপনারা যারা বসে আছেন আপনাদের কাছে আবেদন করছি অনুরোধ করছি কয়েকদিন বাকি আছে ভোটের সামনের তেরো তারিখ ভোট যে কটা মমতা ব্যানার্জির গরুচোর ভাইবো এখন ঘুরে ঘুরে মিটিং করে বলে বেড়ায় আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় এই জেলায় কোথায় আসছেন নাকি মিটিং করে তখন দেখো বলবেন মানে বিকেলবেলা কি বলবেন আমরা সকাল ফেলে জানি বলবেন যে আমরা যদি না জিতি নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে সরকারি প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে তাই যা করেছি করেছি সবাই আমাদেরকে ভোট দাও আপনাদেরকে বলছি এই টাকাগুলো কোন নেতা মন্ত্রী বাড়ির আলমারি থেকে আসে না এগুলো কোন তৃণমূল নেতার পকেটের টাকা নয় এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের দু নম্বরে ছবি বিক্রির টাকা নয় এগুলো মানুষের টাকা মানুষ পাচ্ছেন এই মাটিতে বার্ধক্য ভাতা শুরু করেছিল বামফ্রন্ট সরকার পশ্চিমবাংলায় বিদ্রোহ ভাতা শুরু করেছিল বামফ্রন্ট সরকার বারো ক্লাস পর্যন্ত বিনা পয়সায় পড়াশোনা করার ব্যবস্থা করেছিলেন জ্যোতি বসু ওয়ামফ্রান সরকার কিন্তু কোনদিন দিন বসুকে বলতে শুনেছেন কোনদিন ভূতা পাঠাদের জেগে বলতে শুনেছেন যদি সিপিএম ভোটে না যেতে তাহলে বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যাবে বিধবা ভাতা বন্ধ হয়ে যাবে কোনদিন বলতে শুনেছেন কোনদিন উচ্চারণ করে নিয়ে কথা কারণ আমরা জানি আমরা সরকারে থাকতে পারি কিন্তু গঙ্গা জলে গঙ্গা পুজো হচ্ছে মানুষের টাকা মানুষের কাছে যাচ্ছে এগুলো কোনো দয়াদার চিহ্নের দান নয় মানুষটা প্রাপ্য অধিকার পাচ্ছেন আর এখন মমতা ব্যানার্জি পরিচয় ভাই বয়সে বলে কাটাচ্ছে তো ওরা হারলে নাকি টাকা বন্ধ হয়ে যাবে কেন বাবা আলমারি থেকে টাকা আছে তুই হারলে বন্ধ হয়ে যাবে কোন হয়ে পারবে তুই তুই হারলে টাকা বন্ধ হয়ে যাবে আপনাদের সবার কাছে বলছি এখানে আপনারা যারা আছেন খালি একটা আপনারা জানলে হবে না আপনাদেরকে আবেদন করছি এই একটা কথা সামনের তেরো তারিখের মধ্যে বারো তারিখ মধ্যে যেন একটা বাড়ি না থাকে এই এলাকায় এমন একটা পরিবার না থাকে যে পরিবারের কাছে আমাদের কোনো না কোনো কমরেড কোনো না কোনো সাথী কোনো না কোনো থেকে বলে না আসবেন তাহলে হবে না ওরা যা বলছে মিথ্যে কথা বলছে একটা নয় পয়সা কোথায় বন্ধ হবে না যে কোনো প্রকল্পের টাকা আপনারা যেমন পাচ্ছেন মানুষ তেমন পাবেন তার থেকে ভালোভাবে পাবেন সবচেয়ে বড় কথা কি আজকে একটা প্রকল্পের টাকা পেতে গেলে তৃণমূল যে পয়সা কমাতে হয় আপনি লক্ষ্মী ভান্ডার পাবেন তার জন্য আগে দু টাকা দিয়ে নিচে নাম তুলতে হয়েছে আপনার অনেকে জানেন অনেকে করতে হয়েছে বাড়ি তৈরির টাকা আগে মহাজনের কাছ থেকে সুদের ধার নিয়ে টাকা তৃণমূলকে দিয়ে আসতে হবে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা এমনকি বন্ধন ব্যাংক থেকে বাইশ পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট হারে টাকা ধার নিয়ে টাকা তুলে সেখানে সেই টাকা দিয়ে আসতে হবে তৃণমূলকে তারপরে চেক তৈরি হয়ে আসবে তার দু মাস পরে তিন মাস পরে পরদিনে এই বন্ধন ব্যাংকের সুদের হার যেখানে গিয়ে পৌঁছবে আপনার বাড়ি তৈরির যে টাকা এসেছিল দশ টাকার মধ্যে ন টাকা আপনার ঋণ চলে যাবে বাকি টাকায় বাড়ির ছাদে একটা কালি বসানোর টাকা হাতে পরে থাকবে না এই অবস্থা হচ্ছে আর যদি তৃণমূলকে টাকা না দেন যার লিস্টের দু নম্বরে নাম ছিল তার নাম চলে যাবে চল্লিশ নম্বরে এই জুলুমবাজি বন্ধ হবে এই জুলুমবাজি বন্ধ হবে একটা নয়া পয়সা একটা নয়া পয়সা কাউকে না দিয়ে সরকারি প্রকল্পের লিস্টে নাম মানুষের সরকারি প্রকল্পের টাকা মানুষ যেমন পাচ্ছেন তার থেকে ভালোভাবে পাবেন এই কথা বাড়ি বাড়ি গিয়ে আমাদেরকে বলে দিয়ে আসতে হবে আর সবশেষে আপনাদের বলছে যখন বীরভূম যেটা বললাম ওদের কাছে সোনার খুনি এই মাটি থেকে ওদের কোটি কোটি টাকা ইনকাম হয় তাই ওরা সহজে বীরভূমকে ছাড়বে না আমরা জানি ছাড়তে চাইবে না ওরা চেষ্টা করবে ওদের সেই গাছওয়ারি করার ক্ষমতা নেই আপনারা নিজেরাও বুঝতে পারছেন আপনারা

শুধু যতটুকু জোর আছে ওরা চেষ্টা করবে গাড়ি জোরে বুট দখল করে এলাকাগুলোকে দখল করতে ভোটটাকে পার করতে এখানে আমাদের যারা কংগ্রেসটা রয়েছেন কংগ্রেসের যে বন্ধুরা রয়েছেন আপনাদের সবাইকে বলছি সোজা কথা সোজা ভাষায় বলছি ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে অনেক বাড়াবাড়ি রয়েছে অনেক বাড়াবাড়ি হয়েছে ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে এক একটা বুটকে রক্ষা করতে হবে এতক্ষণ এই কথা এখানে দাঁড়িয়ে বলবো না যে কাজটা খুব সহজ হবে কাজটা সহজ হবে না আমরা জানি এইটা করতে আপনারা বিড়ালের সামনে থেকেও যদি একটা সুন্দর পাখি কেড়ে নিতে চান একটা মাছের কাটা কেড়ে নিতে চান একটা বিড়ালও খাওয়া মারি আর সেখানে এটা তৃণমূল কংগ্রেস ওরা তো মতো এই কেটে লুটছে ওরা তো আঁচড় কাটতে আসবে এবং ওদের আঁচড় কাটার ক্ষমতা কি পুলিশ সার ওদের কিচ্ছু নেই আপনারা জানেন এই তো কৃষ্ণমন্ডল পুলিশের সামনে দাঁড়িয়ে বলতো পুলিশের গাড়িতে বোম মারবে যেহেতু চারটে পুলিশ সার দিক থেকে ওরা ক্ষমতার বাবা কি বিরাট ক্ষমতা রয়েছে কি হলো যেদিন মাথার উপর পুলিশ থাকলো না রাত্রিরে বাড়িতে সিরিয়াল ঢুকলো সারা রাত ফোন করে গেল মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি আর ফোন ধরলো না পরের দিন ভোরবেলা যখন ওকে বাড়ি থেকে বার করে গাড়িতে তুলছে আপনি বাকি বীরভূমের মানুষ ছেড়ে দিন ওর পাশের বাড়ির লোক জানলা থেকে মুখ বার করে পর্যন্ত জিজ্ঞেস করতে আসেনি কেষ্টটা কোথায় যাচ্ছেন কবে ফিরবেন পাশের বাড়ির লোক দেখতে আসেনি ওর পাশ নাম অন্য করে চলে গেল এই হচ্ছে তৃণমূল কংগ্রেস

ওই নিয়ে না ওই নিয়ে চিন্তা করবেন না জানবেন ওদের হাত থেকে রক্ষা করার জন্য যা হবে সেটাকে বুঝে নেওয়ার দায়িত্ব সেখান থেকে আমাদের প্রত্যেকজন আমাদের কমরেডদেরকে কংগ্রেসের আমাদের বন্ধুদেরকে খালি নয় যদি অন্য কোনো ধরনের কোনো কর্মী ওদের বিরুদ্ধে লড়তে গিয়ে কোনো রকম আক্রমণের সামনে পড়েনি তাকে সেই আক্রমণ থেকে সেই মামলা মোকদ্দমা কেস থেকে বার করে আনা বাঁচিয়ে আনার দায়িত্ব আপনার নয় আমাদের দায়িত্ব আমাদের পার্টির দায়িত্ব আমরা প্রতিটা মামলা মোকদ্দমা প্রতিটা কেস কামারি প্রতিটা কেস দায়িত্ব আমরা নেব আমাদের প্রত্যেকজন বন্ধুকে যারা অন্য দলেরও থাকবে যদি সিপিএম ফরওয়ার্ড ব্লক কংগ্রেসের বাইরে অন্য কোন দলের কেউ যদি কোনো অসুবিধায় পড়েন তার পাশে প্রান্ত থাকি না থাকি তার পাশে আমরা থাকবো আমাদের দল থাকবে প্রত্যেককে তার পরিবারের কাছে তার এলাকায় ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের আর তৃণমূল কংগ্রেস সারা জীবন চেষ্টা করবে অনুব্রত আরো মেয়েকে বার করে আনার আগামী বিশ বছরে হচ্ছে না তারপরে একটা বার করে দেখা যাবে তাই আপনাদের বলছি মাথা উঁচু করে বুক থেকে লড়াই করতে হবে এবং আমাদের হাত থেকে দীর্ঘ মুক্ত করতে হবে শ্যামলী প্রধানকে আপনারা এখানে জেতাবেন এই মাটি থেকে একটা সময় সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো মানুষ জিতে গেছেন এই মাটি থেকে গোটা ভারতের কাছে গর্ব ছিল আমাদের বাংলা ছিল আর সেই মাটিতে গর্ব এই জিনিস পারে না এখান থেকে আপনারা সামরিক প্রধানকে আপনারা জিতিয়ে পাঠাবেন বোলপুর তার আগে গৌরব ফিরে পাক বাংলার মানুষ তার আগের গৌরা ফিরে এই চোর লুটের থেকে এই কেন্দ্রকে মুক্ত করতে হবে আপনারা সেই কাজ করবেন আপনাদের সবাই সেই আশা থাকলো সবাই ভালো থাকবেন নমস্কার